আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বরকাতুহু। যে রাস্তাটা দেখতেছেন নবনির্মিত রাস্তা, এটা ষোলো ফিট পিচ পিচ ঢালাই হচ্ছে। এইখান থেকে নরুন বাজার মাত্র এক কিলোমিটার নরুন। এই রাস্তাটা ধরে, এই যে রাস্তাটা ধরে একদম এই রাস্তাটা, এটা কাপাসিয়া চলে গেছে, একদম ষোলো ফিট। গাজীপুর সদর থেকে এখানের দূরত্ব মাত্র আট কিলো। এই রাস্তা ধরে এই যে একদম রোড করা, এখানে তিরিশ ফিট রোড করা, করার পরে এই যে তিন বিঘা বাগানটা, এই উক্ত তিন বিঘা বাগানটা এই যে পিলার করে দিছি, রোড করা, এই যে দুই সাইডে পিলার, এই তিন বিঘা বাগান। উক্ত তিন বিঘা বাগান ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। কাগজপত্র, খাজনা খারিজ, নামজারি, ডিসিআর, আর এস সি এস সমস্ত পেপারস দেখতেছেন, পিলার করা, একদম পিলার করে মাপ মেজারমেন্ট করে রাখা হয়েছে জমিটা। উক্ত তিন বিঘা জমি ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। খাজনা খারিজ, নামজারি, ডিসিআর, আর এস সি এস সমস্ত পেপারস আপডেট আছে। চাঁদপুর ইউনিয়ন, কাপাসিয়া থানা, বড় সিট গ্রাম, নরুন বাজার সংলগ্ন। যদি কারো এই জমিটার প্রয়োজন হয়, অনতিবিলম্বে জরুরিভাবে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। বাড়ি করার জন্য, এগ্রো ফার্ম করার জন্য, রিসোর্ট করার জন্য খুব সুইটেবল জমি। দেখতেছেন জমি চতুর্দিকে বাগান, গাছ গাছালিতে সমৃদ্ধ। পাশে একটা বাড়ি আছে, বাড়িটার পিছন থেকে শুরু করে পিলারগুলি দেখতেছেন, সাদা সাদা পিলার। আমি ওই সাইডটা আপনাদের নিয়ে যাইতেছি। এ দেখেন এই সাইডটাও বাগান, ওই যে রাস্তাটা দেখা যাইতেছে, গাড়ি যাইতেছে। রাস্তা থেকে অল্প একটা তিরিশ ফিট একটা লম্বা এবং দশ ফিট রোড করা, সুন্দর জমি। কাগজপত্র, মালিকানা সমস্ত কিছু আপডেট আছে। কাপাসিয়ার জমি, রেজিস্ট্রি চার্জ অত্যন্ত কম, কাগজপত্র ভালো, মালিকানা ভালো। যদি কারো এই তিন বিঘা জমির প্রয়োজন হয়, উপরোক্ত নাম্বারে জরুরিভাবে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। দেখতেছেন এদিক দিয়ে পিলার করা, সাদা সাদা পিলার, একদম এই সাইড ওকের পিলার করে মাপ মেজারমেন্ট করা, কাগজপত্র ভালো, মালিকানা ভালো। দেখতেছেন এই যে বাড়ির এই পাশটা, এই যে পিলারগুলি, বাড়ির এই পাশের পিলারগুলি একদম সাদা সাদা পিলার, মাপ মেজারমেন্ট করে রাখা, চতুর্দিকে পিলার করা। জমির পরিমাণ তিন বিঘা বাগান জমি। যদি কারো এই বাগান জমিটার প্রয়োজন হয় তিন বিঘা, উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। আর বিশেষত দুই বিঘা উঁচা আর এক বিঘা অল্প একটু স্লোপ আছে, নিচে আছে, যে সাইডে অল্প নিচে আছে, বেকু দিয়ে সমান করে নিয়ে নিতে পারবেন। রোড থেকে যে পিচ ঢালাই রোডটা, রোড থেকে এখানে আট ফিট উঁচা আছে বাগানটা, রোড থেকে প্রায় সাত সাত আট ফিট উঁচা। জমির পরিমাণ তিন বিঘা, বড় সিট গ্রাম, নরুন বাজার সংলগ্ন, কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। রেজিস্ট্রি চার্জ কম, একটা সুন্দর সুসজ্জিত ফলের বাগান, এই বাগানটা বিক্রি করা হবে। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বরকাতুহু।
চ্যালেঞ্জিং পেপারস, একদম চ্যালেঞ্জিং পেপারস, কাগজপত্র, মালিকানা সমস্ত কিছু নির্ভেজাল জমি। যদি কারোর প্রয়োজন হয় উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।